ক্রিকেট অনুরাগীদের কাছে এখন একটাই প্রশ্ন, ফারুক আহমেদ কি করবেন? হ্যাঁ, সেই প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম। ফারুক আহমেদ ঘোষণা দিয়েছিলেন, অর্থাৎ গত বৃহস্পতিবার ঘোষণা দিয়েছিলেন যে শুক্রবারটা তিনি দেখবেন এবং শনিবার দুপুর নাগাদ তিনি প্রেস কনফারেন্স করবেন যে তাকে অপসারণ করা হয়েছে অবৈধভাবে এবং তাকে অপসারণ করার ক্ষেত্রে কোনো নিয়মই মানা হয়নি। এবং শুক্রবার তিনি যেটা করেছেন, বৃহস্পতিবার যেটা করেছেন সেটা হচ্ছে যে বিসিবির পক্ষ থেকে, বিসিবি থেকে তখন যখন তাকে আসলে সভাপতির পদ থেকে তাকে অপসারণ করা হলো, বৃহস্পতিবার রাতে যখন প্রজ্ঞাপন জারি করা হলো এনএসসি থেকে যে ফারুক আহমেদ আর এনএসসির মনোনীত পরিচালক নন, সুতরাং তিনি আর বিসিবি সভাপতি নন। এই প্রজ্ঞাপন যখন জারি করা হলো তার পরপরই তিনি আহ গণমাধ্যমকে বললেন যে বিসিবি আইসিসির সাথে তিনি যোগাযোগ করেছেন, আইসিসি সেক্রেটারির মাধ্যমে সভাপতি বরাবর তিনি জানিয়ে দিয়েছেন যে তাকে আসলে নিয়ম বহির্ভূতভাবে অপসারণ করা হয়েছে এবং তাকে অপসারণ করার ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি এবং অবৈধভাবেই তাকে আসলে অপসারণ করা হয়েছে। এবং পরবর্তীতে গণমাধ্যম কর্মীদের যেটা জানিয়েছিলেন যে শুক্রবার আসলে কি হয় সেটা দেখে তিনি শনিবার দুপুর নাগাদ সংবাদ সম্মেলন করবেন এবং পুরো ব্যাপারটা নিয়ে তিনি কথা বলবেন। কিন্তু আজকে যেটা আমরা দেখতে পেলাম যে নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তিনি আসলে স্থলাভিষিক্ত হলেন ফারুক আহমেদের এবং নতুন সভাপতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি করতে চান, কতদিন বিসিবিতে থাকতে চান এবং সেখানে কাজের ক্ষেত্রকে আসলে কতটা প্রসারিত করতে চান এবং কোন কোন ক্ষেত্রকে প্রায়োরিটি দিতে চান সেই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলছেন গণমাধ্যমের সাথে। এবং একই সাথে তিনি এটাও বলেছেন যে তিনি আসলে টি টোয়েন্টি স্টাইলে যতদিন থাকছেন টি টোয়েন্টি স্টাইলে একটা ইনিংস খেলতে চান এবং সেই ইনিংস দেখার প্রত্যাশায় কিন্তু সবাই রয়েছে। এবং তার কথায় কতটা আশাবাদী হওয়া যায়, কতটা নিরাশ হওয়া যায় সেটা নিয়ে নিশ্চয়ই দর কষাকষি হবে সবার মনের মধ্যে যে আসলে আমিনুল ইসলাম বুলবুল কতটা পারবেন এবং কতটা কি করবেন। এই বিষয়টা নিয়ে যখন মানুষের মধ্যে আলোচনা সমালোচনা চলছে ঠিক তেমনি তখন কিন্তু একটা ঘোষণা আসলো এবং বিভিন্ন মাধ্যম হয়ে ঘোষণাটা এরকম আসলো যে ফারুক আহমেদ যে শনিবারে প্রেস কনফারেন্স করতে চেয়েছিলেন, সংবাদ সম্মেলন করতে চেয়েছিলেন, গণমাধ্যমকে জানাতে চেয়েছিলেন যে তার কথাগুলো কেন তাকে অপসারণ করা হলো এবং এর পেছনে কি কারণ রয়েছে সে বিষয়গুলো তিনি জানাতে চেয়েছিলেন। হঠাৎ করেই আমরা শুনতে পেলাম যে না, শনিবারের দিন তিনি আসলে গণমাধ্যমের মুখোমুখি হতে চান না, রবিবারের দিন হয়তো তিনি গণমাধ্যমের মুখোমুখি হলেও হতে পারেন, তবে সেটাও কিন্তু আসলে নিশ্চিত না। অর্থাৎ পেছনে কি ঘটছে না ঘটছে, ফারুক আহমেদ কি করছেন না করছেন সেটা ফারুক আহমেদই বলতে পারবেন। বিশ্লেষণ করলে যেটা বোঝা যায় যে আসলে তিনি যদি আইসিসি কে বিষয়টা জানিয়ে থাকেন এবং আইসিসির কাছ থেকে যদি কোনো ফিডব্যাক পেয়ে থাকেন তারপরেই আসলে তিনি গণমাধ্যমের মুখোমুখি হবেন, তার আগে তিনি গণমাধ্যমের মুখোমুখি হতে চাচ্ছেন না। সাদা চোখে যেটা দেখা যায় যে ফারুক আহমেদ যদি আইসিসির কাছে কোনো নালিশ করে থাকেন, তার পরিপ্রেক্ষিতে আইসিসি নিশ্চিতভাবেই বিসিবির কাছে জানতে চাইবে, অর্থাৎ শোকজ করবে যে আসলে কি ঘটনা ঘটেছিল, বিস্তারিত আমাদেরকে জানাও। যেহেতু আইসিসি অধিভুক্ত ক্রিকেট বোর্ডগুলো কোনো সেই দেশের সরকার দ্বারা প্রভাবিত হোক বা সরকারের হস্তক্ষেপ সেখানে থাকুক, সেটা আইসিসি কখনোই বরদাস্ত করে না। সুতরাং এখানে যেহেতু একটি ঘটনা ঘটে গেছে, সুতরাং আইসিসি জানতে চাইবে যে আসলে ঘটনার পেছনে ঘটনা কি ছিল, সেই সূত্র ধরেই তারা একটা কারণ দর্শানো নোটিশ দিতে পারে এবং বিসিবি থেকে সেই নোটিশের জবাবে যেটা বলা হবে সেটা কিন্তু অনুমান করাই যাচ্ছে যে আহ সবগুলো পরিচালক আসলে অনাস্থা প্রকাশ করেছিলেন ফারুক আহমেদের সাথে কাজ করার ক্ষেত্রে এবং সেক্ষেত্রে বেশ কিছু কারণও তারা দেখিয়েছেন, সেই কারণগুলোই নিশ্চয়ই তুলে ধরা হবে আইসিসির কাছে। তারপরে সেটা যদি আইসিসির মনোভূত হয় তাহলে নিশ্চয়ই কিছুই হবে না, আর যদি সেটা মনোভূত না হয় আইসিসির কাছে তাহলে কিন্তু আইসিসি অ্যাকশনে যেতে পারে। এখন কথা হচ্ছে ফারুক আহমেদ কেন সংবাদ সম্মেলনের কথা বলে শেষ পর্যন্ত সেটাকে তুলে নিলেন? সুতরাং তিনি অপেক্ষা করছেন আসলে যে আইসিসি থেকে তার কাছে কি মেসেজ আসে, সেই মেসেজের পরিপ্রেক্ষিতেই তিনি আসলে গণমাধ্যমের মুখোমুখি হবেন, অথবা তিনি হয়তো বা কোথাও থেকে কোনো একটা ইঙ্গিত পেয়েছেন যে গণমাধ্যমের মুখোমুখি হবার দরকার নেই। যাই হোক, শনিবার নতুন বোর্ডের অর্থাৎ আমিনুল ইসলাম বুলবুলের বোর্ডের নতুন প্রথম বোর্ড সভা রয়েছে, অর্থাৎ দায়িত্বপ্রাপ্ত হয়ে প্রথম বোর্ড সভা করবেন আমিনুল ইসলাম বুলবুল। সেটা হবে বিসিবিতেই, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। সেখানে আসলে তারা কর্মপন্থা ঠিক করবেন যে এই আমলে তারা কি কি করতে চান এবং কি কি আরো মানে জমজমাট করার, ক্রিকেটকে ভালো করার ক্ষেত্রে ক্রিকেট ঘরে বাইরে যেখানে আসলে বাংলাদেশ ক্রিকেট দল খুব একটা ভালো করতে পারছে না, খুব একটা না ভালো করতেই পারছে না, এমন একটা পরিস্থিতি, এবং গ্রাসরুট লেভেলের ক্রিকেটে কি কি উন্নতি করা যায় সেগুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা করবেন। ধন্যবাদ সবাইকে।